দাঁড়ান একটু।
আপনারা জানেন যে চণ্ডীপুর থানার অধীনেই কালিকাপুর এক ভদ্র মহিলা এবং তার মেয়ে একটা বাড়িতে থাকে। তেরো তারিখ তেরোই আগস্ট মধ্যরাত্রে তিন চারজন লোক তার বাড়ির পিছন দিয়ে গেট ভেঙে ঢোকে। তারপরে তারা তাদের ওপরে তাদেরকে প্রতিহত করে এবং তাদের বাড়ি থেকে কিছু গয়নাগাটি, টাকা পয়সা নিয়ে যায়। তারা প্রতিবাদ করতে গেলে যে মহিলা আছেন, ভদ্র মহিলা, তার মেয়েকে মুখে মারে এবং তার দাঁতও ভেঙে গেছে, বেশ আহত হয়েছে। তো এই ঘটনার ওপরে আমরা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে বিভিন্ন সোর্স ইনফরমেশান এবং টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা তাদেরকে আইডেন্টিফাই করি। তাদেরকে প্রথমে ইন্টারোগেট করা হয়, তারা স্বীকার করে, তাদেরকে অ্যারেস্ট করে আমরা কোর্টে পাঠাই। তারপরে আমরা ভিকটিমকে দিয়ে তাদের টিআই প্যারেড করিয়েছি, ভিকটিম তাদেরকে আইডেন্টিফাই করেছে। তার পরবর্তী সময়ে আমরা তাদেরকে এখন পুলিশ কাস্টাডিতে নিয়েছি। ইনভেস্টিগেশন এখন শুরু হয়েছে। ইন the mean time আমরা কিছু উদ্ধার করতে পেরেছি। ভিকটিমের কাছ থেকে যে মোবাইল ফোনটা নেওয়া হয়েছিল সেটা আমরা রিকভারি করতে পেরেছি, যেটা দিয়ে তারা পিছনে দরজা ভেঙেছিল এবং যেটা দিয়ে আঘাত করা হয়েছিল সেই আয়রন মেড কাটার, সেটা আমরা সিজ করেছি। এবং এই ক্রাইমে যে মোটরসাইকেল নিয়ে আসা হয়েছিল সেটা আমরা এখনও পর্যন্ত একটা উদ্ধার করতে পেরেছি। তো এখন আমাদের বাকি তদন্ত চলতে থাকবে, যা যা পাবো ওয়ার্কিং আউট করে এটাকে আমরা ইনভেস্টিগেশন আরও এগিয়ে নিয়ে যাব। পরবর্তীকালে যদি কোনো ডেভেলপমেন্ট থাকে সেটা আপনাদেরকে ইন্টিমেট করে দেব। Thank you. এরা অ্যারেস্ট হয়েছে চব্বিশে আগস্ট, চব্বিশে আগস্ট দুজন, আর একজন হচ্ছে ছাব্বিশে আগস্ট আরেকজন।
মানে এই বিলম্ব কেন, এত দেরিতে?
না দেখুন, একটা
চণ্ডীপুরের মতো একটা প্রপার নন্দীগ্রাম, এই চণ্ডীপুর থানার একদম সাইড বাই সাইড বললে হয়।
দেখুন একেবারেই অজানা মানে অজানা ছিল আমাদের, সেগুলো একটা ডিটেকশন করতে গেলে টাইম লাগে। তো আলটিমেটলি আমরা এটা সাকসেস হয়েছি।
স্যার, চণ্ডীপুর থানার এটা অবশ্যই একটা বড় সাকসেস আনডাউটেবলি বলা যায়। আহ, কিন্তু বিষয়টা হচ্ছে ইদানিং আমরা যেটা দেখছি যে আহ, যেরকম এই ধরনের ঘটনা ঘটছে, পাশাপাশি চেন স্ন্যাচিং হচ্ছে, মায়েদের গলা থেকে অর্নামেন্ট স্ন্যাচিং, মোটরসাইকেল চুরি ইত্যাদি হচ্ছেও। বিশেষ করে চেন স্ন্যাচিংটা প্রচুর পরিমাণে হচ্ছে, বা এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে এগুলোর আহ, বিরুদ্ধে আপনারা আহ, আগামী দিনে কি পরিকল্পনা করছেন, কিভাবে ঠেকাবেন?
দেখুন, এটা আমরা অলরেডি আমরা এক্সট্রা মোবাইল গাড়ি চালু করেছি, ফুট পেট্রোলিং চালু হয়েছে, সুপিরিয়র অফিসাররাও আছেন। শুধু সেটার জন্য নয়, নারী নিরাপত্তার জন্যও আমরা এক্সট্রা পদক্ষেপ নিয়েছি। এগুলো আরও আমাদের বাড়তে থাকবে, পুলিশ ভিজিলেন্স আরও বাড়তে থাকবে যাতে এগুলো প্রতিহত করা যায়।
স্যার, সামনে দুর্গাপূজা এগিয়ে আসছে, স্বাভাবিকভাবে এই বিষয়গুলো একটু বাড়বে, তো সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা কি?
না, আমরা এক্সট্রা প্রিকশন নেব আমরা, যাতে এরকম ঘটনা না ঘটে, তার জন্য আমরা খুব ভিজিলেন্ট আছি এবং আরও যত পদক্ষেপ নেওয়া যায় প্রিভেন্টিভ মেজার্স, সেগুলো আমরা নেব।
স্যার, এই ঘটনার প্রেক্ষিতে যারা গ্রেপ্তার হয়েছে তারা কি চণ্ডীপুর থানা এলাকা থেকে?
একজন চণ্ডীপুরের, একজন ভগবানপুর, একজন ভূপতিনগরের। ডিটেলসটা আমরা পরে আপনাদেরকে দিয়ে দেব।
Thank you.